সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনাটি শুনতেছেন তাদের জন্যে বলছি, গতকাল থেকে অর্থাৎ একুশে মে থেকে Canada government invitation to apply অর্থাৎ IT issue করা শুরু করেছে parent and grand parent sponsor এই ক্যাটাগরির জন্যে। তো এই প্রোগ্রামটি এলিজিবল শুধুমাত্র তাদের জন্যে যারা কানাডার সিটিজেন অথবা পার্মানেন্ট রেসিডেন্ট, অলরেডি আপনারা ইন্টারেস্ট টু স্পন্সর এই ফর্মটি ফিল আউট করেছেন, সে সমস্ত ব্যক্তিদের জন্যই মূলত এই প্রোগ্রামটি অ্যাপ্লিকেবল, সবার জন্য না। অর্থাৎ সিটিজেন এবং পিআর হোল্ডার হওয়ার সুবাদ সুবাদে আপনি এক্সট্রা বোনাস ফ্যাসিলিটিস পাচ্ছেন। কি করার জন্যে? আপনার প্যারেন্ট বা গ্র্যান্ড প্যারেন্টকে সিটিজেনশিপ দেওয়ার জন্যে আপনি এখানে সুযোগ পাচ্ছেন গভর্নমেন্টের পক্ষ থেকে। সেটার ইনভাইটেশনসগুলো শুরু হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো, আশা করি বিস্তারিত আলোচনা শুনবেন, আমাদের সাথে থাকবেন। একুশে মে থেকে মূলত এই ইনভাইটেশনগুলো দেওয়া শুরু হওয়ার কথা। আশা করছি অবশ্যই ইনভাইটেশনস পাওয়া শুরু করেছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা এবং এটি ইনভাইটেশনস পাওয়ার পরে একটি নির্দিষ্ট সার্টেন টাইমের মধ্যে আপনাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে হবে, অ্যাপ্লিকেশন ফি সহ। এখানে এই বছরে পঁয়ত্রিশ হাজার সাতশোটি ইনভাইটেশনস ইস্যু করা হবে। দুই সপ্তাহের মধ্যেই মূলত এগুলো শুরু করা, আপনার এই ইনভাইটেশনসগুলো দেওয়া শেষ হয়ে যাবে। তো যারা আবেদন করেছেন তারা আগামী দুই সপ্তাহ ধরে কন্টিনিউ যে ইমেল আইডি থেকে আপনি আপনাদের সেই ইন্টেনশন টু স্পন্সর ফর্মটি ফিল আউট করেছেন, interest to sponsor interest to sponsor করেছেন যে ইমেল আইডি দিয়ে, সেই ইমেল আইডিটি ভালো করে চেক করবেন। সেই ইমেইলে মূলত আপনারা নোটিশ পাবেন। এখানে পঁয়ত্রিশ হাজার সাতশোটি ইনভাইটেশন ইস্যু করা হবে এবং দেখা গেল যে অনেকের হয়তো স্পন্সর যাদেরকে করবেন তারা হয়তো মারা গিয়েছেন বা আরও অনেক সমস্যা থাকতে পারে। এখানে আশা করা যাচ্ছে যে বিশ হাজার পাঁচশোটি কমপ্লিট অ্যাপ্লিকেশন জমা পড়বে বা বিশ হাজার পাঁচশোটি complete application government actually process করবে। যেগুলো আগে আসবে সেগুলোর মধ্যে থেকে বাছাই করে মূলত তারা এই বিশ হাজার পাঁচশো ফাইনালি সিলেক্ট করবে। তো এই বিষয়টি গুরুত্বপূর্ণ, যেহেতু এটি শুরু হয়ে গেছে, অনেকে এই তথ্যগুলো জানতেও পারেন, নাও জানতে পারেন, বা আপনার সংশ্লিষ্ট কোনো রিলেটিভস হয়তো কানাডাতে আছে, তাদেরকে আপনি খোঁজখবর নেওয়ার জন্য এই বিষয়টি জানিয়ে দিতে পারেন। I T S will be sent out the email provided by sponsor when initially submit submitting interest to sponsor form. হ্যাঁ, যখন এই তারা একটি প্রোফাইল করেছিল তখনকার সেই ফর্মে যে ইমেল আইডি দেওয়া হয়েছিল সেখানে মূলত এটি এই নোটিশটি পাঠাবে কানাডা গভর্নমেন্ট অফিস থেকে, ইমিগ্রেশন অফিস থেকে তাদেরকে এই নোটিশটি দেওয়া হবে। তো এখানে একটি বিষয়, যারা শুনতেছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, আপনারা বলতে পারেন যে এই প্রোগ্রামে কারা এলিজিবল। আপনাদের মধ্যে অনেকেই কানাডার পিআর হোল্ডার বা সিটিজেন, তারা অনেকেই অলরেডি প্রোফাইল করেছেন। সবাই কি এই সুযোগটা পাবেন? অবশ্যই না। এখানে এই ইন্টারেস্ট টু স্পন্সর করেছেন দুই তিন লাখ লোক, তার মধ্যে মাত্র সাঁত্রিশ হাজার সামথিং আপনারা এখানে ইনভাইটেশনস পাবেন। কাদেরকে দেওয়া হবে সেটি এখানে দেখতে পাচ্ছেন। To be eligible to receive invitation under P G P this year, sponsor must যারা দুই হাজার বিশ সালে যারা দুই হাজার বিশ সালে interest to sponsor form fill out করেছেন, কিন্তু লাস্ট কয়েক বছর অর্থাৎ দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ এই আপনার চার বছরে যারা কোনো প্রোফাইলের কোনো আপনার নোটিশ পাননি, তাদেরকে মূলত এবারের জন্যে আপনার এই সুযোগটি দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আরও যে কন্ডিশনগুলো লাগবে, বি এ কানাডিয়ান সিটিজেন অর্থাৎ কানাডা সিটিজেন অথবা পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার হতে হবে, এ অথবা রেজিস্টার্ড ইন্ডিয়ান অ্যাক্টের মধ্যে পড়তে হবে, বয়স হতে হবে কমপক্ষে আঠারো বছরের জন্যে। এরপরে আপনাকে কানাডাতে বসবাসকারী হতে হবে, এটি একটি বিষয়। Potential applicants will need to provide proof of status during interest to sponsor phase, অর্থাৎ আপনি কানাডার পিআর হোল্ডার বা সিটিজেন হওয়ার পরে আপনি যে এখানে বসবাস করেন সেটা একটি প্রুফ এখানে দিতে হবে। Exceed the minimum necessary level income for this program, অর্থাৎ যারা এখানে প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টদেরকে আনতে চাচ্ছেন এই প্রোগ্রামে, আপনার নিজের ফ্যামিলি খরচ মেনটেন করার পরে আপনার যে এক্সট্রা টাকা পয়সা রয়েছে আপনার প্যারেন্ট কিংবা গ্র্যান্ড প্যারেন্টকে লালন পালন করার জন্য সেই পরিমাণ ইনকাম এখানে আপনাকে শো করতে হবে। তো এটার জন্যে আপনাদের আরও যে কাজগুলো করতে হবে, সাইন অ্যান্ড আন্ডারটেকিং, কমপক্ষে বিশ বছর ধরে আপনি ওই স্পন্সরের থাকা খাওয়ার খরচ সকল খরচ বহন করবেন, এই মর্মে আপনাকে একটি আন্ডারটেকিং দিতে হবে এবং সেটি সাইন করতে হবে। কুইবেকের জন্যে এটি দশ বছরের জন্যে হলেও প্রয়োজন চলে। To repay and social assistance benefits paid to the sponsored family members for a period of twenty years. If the sponsor resides in Quebec, an additional undertaking must be signed uh, with the province. তো কুইবেকের জন্য একটি আলাদা এক্সট্রা আপনার এখানে আন্ডারটেকিং দিতে হবে। তো এখন বিষয় হলো, what happens should I take after receiving I T A from P G P? তো যে সমস্ত ভাই বোনরা তাদের প্রোফাইল করেছেন ইন্টারেস্ট টু স্পন্সর, তারা সবার প্রোফাইল চেক করবে। আগামী দুই সপ্তাহের মধ্যে এই নোটিশগুলো পেয়ে যাবেন। যারা পাওয়ার পাওয়ার পরে যারা আমাদের আজকের আলোচনা শুনতেছেন, যারা পাবেন সেই নোটিশগুলো, তারা কি করবেন? আপনি যখন আইটিএ পাবেন তখন আপনার কতগুলো কাজ আছে, সেগুলো হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে বারোশো পাঁচ কানাডিয়ান ডলার, এটি একটি বিষয়। এরপরে আপনার একটি ইনস্ট্রাকশন গাইড দিবে আইআরসিসির পক্ষ থেকে, আমরা চেষ্টা করবো সেটার লিঙ্ক দেওয়া। এরপরে আপনার অ্যাপ্লিকেশন প্যাকেজ রয়েছে, সেখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেগুলো আপনাকে সুন্দরভাবে ফিল আউট করতে হবে এবং এই নির্দিষ্ট ডেডলাইনের মধ্যেই কিন্তু এগুলো আপনাদেরকে সাবমিট করতে হবে। Note that a complete application must be submit to I R C C before the deadline is stated in the invitation email, অর্থাৎ কোন ডেটের মধ্যে আপনার ফর্মটি, আপনার কমপ্লিট ফাইলটি জমা দিতে হবে সেই ইনভাইটেশন ইমেলের মধ্যে সেটি কিন্তু থাকবে। এটা আপনাকে খুঁজে নিতে হবে। যত দ্রুত সম্ভব তত আপনি জমা দিলে আপনি বেঁচে যাবেন, অর্থাৎ ঝামেলা হওয়ার সম্ভাবনা কম। If an application is not complete submitted is not complete, submitted late or completed incorrectly, this can yield complications and even outright refusal of your application depending on the circumstance. তো নির্দিষ্ট সময়ের মধ্যে এবং পরিপূর্ণভাবে যদি এগুলো জমা না দেওয়া হয়, তাহলে সেগুলোর নেগেটিভ রেজাল্ট আসার সম্ভাবনা বেশি। Applications will be return. আপনাদের যে অ্যাপ্লিকেশনগুলো আপনারা এই সুযোগ পাওয়ার পরে দিবেন, সেই অ্যাপ্লিকেশনটি গ্রহণযোগ্য হবে না এবং অ্যাপ্লিকেশনটি ফেরত আসবে কয়েকটি কারণে। এর মধ্যে রয়েছে they are incomplete, fees are missing, they are submitted after the deadline stated in the I T A email, the applicant did not receive an I T A initially, uh, and or information in the application uh, does not match information provided in the interest to sponsor form. এগুলোকে বাংলায় ট্রান্সলেট যদি একটু করি, যে আপনার যদি অসম্পূর্ণ অ্যাপ্লিকেশন জমা দেন, ফিজগুলো যদি যথাযথ প্রক্রিয়ায় না দেন, এরপরে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি সেই আইটিএর ইমেইলটা না পান বা আইটিএর ইমেল পাওয়ার যে সময়ের মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশনটা জমা দিতে বলেছে, সেই সময়ের মধ্যে যদি অ্যাপ্লিকেশনটি সাবমিট না করে ডেট পার হয়ে যাওয়ার পরে সাবমিট করেন, এরপরে আপনি যদি এই দুই সপ্তাহের মধ্যে আইটিএর যদি না পান আপনি, সেটাও হয়তো এখানে গ্রহণযোগ্য হবে না। এরপরে আপনার ইন্টারেস্ট টু স্পন্সরের সময় যে একটি প্রোফাইল করেছেন আপনারা, সেই প্রোফাইলে যে তথ্যগুলো দিয়েছেন, পরবর্তী আপনি যখন ডকুমেন্ট সাবমিট করতেছেন, সেই প্রোফাইলের তথ্যের সাথে আপনার ডকুমেন্টের তথ্য যদি মিলে না যায়, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি রিফিউজ হবে। তো এই হলো বিষয়। Applicant must be submitted through the permanent resident portal. এখানে পার্মানেন্ট রেসিডেন্ট পোর্টালের মাধ্যমেই মূলত আপনাকে এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। What can sponsor do if they do not receive an email, I T A email? তো আপনারা যারা এখানে এরকম প্রোফাইল করেছেন, সবাই তো পাবেন না, দুই তিন লক্ষ প্রোফাইল করা আছে, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো জন ব্যক্তি এখানে আপনারা আইটিএর ইমেল পাবেন। বাকিরা কী করবেন? This year marks the fourth year in a row the immigration department will only consider P G P candidate from the two, uh, two thousand twenty intake. However, Canada's immigration system does not provide an alternate route to reunite Canadian citizen and permanent resident with their parent and grandparent. The Super Visa is a temporary resident stream that allows parent grandparents of Canadian citizen permanent resident to be sponsored to visit and live in Canada temporarily. এখানে মূল কথা হলো যে আপনার সুপার ভিসার মাধ্যমে আপনাদের প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টকে লং টাইমের জন্য এখানে আনতে পারেন। As of June two thousand twenty two, the super visa allows family members to visit Canada for up to five years at a time without having a renew their status. অর্থাৎ আপনারা জানেন যে ভিজিট ভিসায় কানাডায় আসলে তো ছয় মাসের পরে আপনাদেরকে এটা আপনার কানাডা লিভ নিতে হয়, কিন্তু সুপার ভিসায় যদি কেউ আসে তাহলে তার পাঁচ বছর পর্যন্ত থাকতে পারে এবং পরবর্তী সময় আরও দুই বছর এক্সটেনশন করা যায়। তো এখানে আইআরসিসির গাইড হচ্ছে যারা এই আইটিএগুলো পাচ্ছে না কিন্তু বাবা মা বা আপনার গ্র্যান্ড গ্র্যান্ড প্যারেন্টকে সাথে রাখতে চান, তারা এই সুপার ভিসার মাধ্যমে তাদেরকে আনতে পারেন এবং সুপার ভিসার সুবিধাটি নিয়ে আপনি তাদেরকে দীর্ঘ সময়ের জন্য আপনার সাথে রাখতে পারেন, তাদের সাথে সময়গুলো পাস করতে পারেন। While Super Visa only confers temporary resident status to parent and grandparent, it is an accessible pathway for bringing family members to Canada, available year round and with no limit to the number of applicants processed by I R C C. অর্থাৎ এটার কোনো রেস্ট্রিকশন নাই সুপার ভিসার ক্ষেত্রে, যদিও বা আপনার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামের নির্দিষ্ট একটি কোটা রয়েছে। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। কারো কোনো কোয়েরিজ থাকলে প্রশ্ন করবেন, আমাদের যদি সুযোগ থাকে অ্যান্সার দেওয়ার অ্যান্সার দিব, জানা থাকলে সঠিক অ্যান্সার দিব, না হলে আলটারনেটিভ ওয়ে বলে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম, শুভরাত্রি।